হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমুনি ক্লথ স্টোরে। রাহিমুনি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দেখবো আমরা হচ্ছে কাজ করা টিস্যু কাপড়, হ্যাঁ, সুতায় কাজ করা একদম টিস্যু কাপড়,
আজকে আমরা দেখব কাজ করা টিস্যু কালেকশন, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, একদম এমব্রয়ডারি কাজ করা।
আপডেট কালেকশন নতুন একদম
দেখেন, দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। অল ওভার কাজ করা, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলোর গজ কত করে দিবেন আজকে?
একদম অফার প্রাইস থাকবে একশো বিশ টাকা গজ, তিনশোর কাপড় একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ টাকা। এরকম এমব্রয়ডারি কাজ করা কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন, তাই একদমই মিস করবেন না।
এগুলো একদম এমব্রয়ডারি কাজ করা, একদম ওটার কোনো ভয় নাই, এগুলো এগুলো একদম ওটার কোনো ভয় নাই।
এমব্রয়ডারি কাজ করা, দেখেন ওঠার কোনো ভয় নাই, একদম এমব্রয়ডারি কাজ করা রয়েছে। তো এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে আপনারা কালেকশনগুলো হাতে নেবেন।
পঁচিশ সালে একদম আপডেট মডেল এগুলো,
এগুলো একদমই সাড়ে তিন হাত বহর, তাই না?
একদম ফুল সাড়ে তিন হাত বহর।
একদম ফুল সাড়ে তিন হাত বহর, কত সুন্দর এবং একদম গ্লেজি টিস্যু যেটা, সেটা কোয়ালিটিটাই একদম আলাদা। মাত্র একশো বিশ, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কেউ মিস করবেন না এই সুযোগটা। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সব সব ধরনের কালেকশন ভাইয়াদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন কোয়ালিটির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।